এক মহিলার অস্বাভাবিক মৃ*ত্যু*কে ঘিরে চাঞ্চল্য পশ্চিম ভাড়ালি এলাকায়। সিতাই ব্লকের পশ্চিম ভাড়ালি গ্রামের তামাকহাট এলাকায় এক মহিলার অস্বাভাবিক মৃ*ত্যু*কে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। গত বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আবু বক্কর মিয়া ও তার স্ত্রী হাসিনা বিবি এক বাড়িতে একসঙ্গে থাকতেন। পরিবারের অন্যান্য সদস্যরা ভিন রাজ্যে কর্মরত। তাদের সংসার ছিল চরম অভাবের মধ্যে। পাশাপাশি মৃত মহিলা মানসিক রোগী ছিলেন বলেও জানা যায়। গতকাল বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ সিতাই থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বয়স চল্লিশের হাসিনা বিবির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং আজ তা ময়না তদন্তের জন্য মাথাভাঙ্গা হাসপাতালের মর্গে পাঠায়। এই মৃত্যুর কারণ নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। এটি আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? তবে গ্রামবাসীরা মনে করছেন, সংসারের চরম অভাব এবং মানসিক ভারসাম্যের সমস্যার ভার হয়তো আর সহ্য করতে পারেনি হাসিনা বিবি। দীর্ঘদিন ধরে দরিদ্রতার সঙ্গে লড়াই করতে করতেই ক্লান্ত হয়ে পড়েছিলেন তিনি। তার উপর মানসিক অসুস্থতা আরও জটিল পরিস্থিতির সৃষ্টি করেছিল। এই কঠিন বাস্তবতার মধ্যে হয়তো তিনি আর কোনো পথ খুঁজে পাননি, যার ফলস্বরূপ তিনি এই পথ বেছে নেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কালকে যেটা আমরা শুনলাম, মানে দুইজনে হসপিটালও গেছিলো কয়েকদিন ধরেই, আবার মানে ভাড়ার থেকে আবার পালিয়েও হচ্ছে, মানুষ টাকা পয়সা পায়, পরে বেটার ঘরের দিবেন মানি নিচে ধরা, তারপরে বাড়ি এসে অসুস্থ অবস্থায় বাড়ি এসে আইসের পর মোটামুটি লোকটা বুঝে যায় একটু মেন্টাল দিকে, মানে আলবল লাগে তাই।
কে লোকটা বলতে স্ত্রী না ওনার স্বামী?
আমার স্ত্রী
বাড়িতে বর্তমানে কে কে ছিল
বাড়িতে দুইজনই ছিল, স্বামী স্ত্রী ছিল,
আর বাকি পরিবারের সদস্য?
ওটা বাইরে আছে,
পরিবারে কে কে আছে ওনাদের?
দুই ছেলে ছেলে আছে, ছেলের বউ আছে, আছে নাতনি আছে, বেটা আছে।
আচ্ছা, তো ঘটনার দিন মূলত কি ঘটে কি জানেন?
যেটা আমি শুনলাম, আসি দেখলাম, মানে ওরা ফাঁস দিছে। আবার দুইজন ভাই আনা বাড়ি খেয়া দেয় খোয়া দেয়, তারপর মনে করো চিকিৎসা করার জন্য টাকা নাই, পরে চিকিৎসা করার জন্য গছ একটু আছে, গছ কোনা বেচে মানে বেচে চিকিৎসা করি গেল।
কি রোগের চিকিৎসা করছে?
মানে কয়েকদিন চিকিৎসা করলে বলে দেওয়া ভূত ধরছে।
মানে মানসিক রোগী এরকম কিছু ছিল?
হ্যাঁ হ্যাঁ, এখন পরে বুঝে গেল মানুষের রোগের মতন একটা সিস্টেম।
যে মারা গেছে তার স্বামী কি করতেন, কি কাজ করতেন?
এমনি ওরা ভাড়া টাড়া যায়, কাজকর্ম কারো বেশি একটা করে না, কিচ্ছু নাই।
জমি জায়গা নেই। কি নাম আপনার?
আমার নাম রহিম মিয়া, পশ্চিম ভাড়ালি।
এই জায়গাটার নাম?